জানাচ্ছি, আপনারা দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন এবং নিজেরা সংযুক্ত থাকবেন। বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর। বাংলাদেশে আমরা একজন ব্যক্তির গতকালকের কর্মকাণ্ড প্রচার হয়েছে যে তিনি একজন মুক্তিযোদ্ধা। সেই মুক্তিযোদ্ধা কানুকে নিয়ে আমি কথা বলতে চাই। এই মুক্তিযোদ্ধা নামের কানু সাহেব, তিনি বাংলাদেশের মিডিয়ার কল্যাণে বিভিন্নভাবে তিনি সুযোগ পেয়েছেন। বাংলাদেশের জনগণের কাছে তার যে বিগত দিনের কর্মকাণ্ড সেটা লুকানোর মতো একটি স্পেস তৈরি হয়েছে গতকালকের। এই কানুকে নিয়ে সংবাদ মাধ্যম থেকে শুরু করে বাংলাদেশের কম বেশি সবাই কথা বলেছেন, কিন্তু কানুর আসল চরিত্র এখন পর্যন্ত জনগণের কাছে প্রকাশিত হয়নি। আমরা যে কোনো ধরনের অন্যায় অত্যাচার যে কোনো ব্যক্তি করুক না কেন, আমরা সকল অন্যায়ের বিরুদ্ধে, কোনো ব্যক্তি অন্যায় করলে তার অবশ্যই বিচার হতে হবে, সেটা মুক্তিযোদ্ধার নাম দিয়ে হোক আর বিনা মুক্তিযোদ্ধার নাম দিয়ে হোক, বিচারের ক্ষেত্রে কোনো একপেশে আচরণ করা যাবে না। কিন্তু যেই কানুকে নিয়ে আমরা গত দুদিন পর্যন্ত বাংলাদেশের মিডিয়ায় একেবারে ওলট পালট কর্মকাণ্ড দেখলাম, সেই কানু দু হাজার ষোলো সালে যুবলীগ নেতা আবু বকর সিদ্দিক প্রকাশ রানাকে হত্যা করেছে। আওয়ামী লীগের নেতা, আমি আবারও বলছি, আওয়ামী লীগ নেতা আওয়ামী লীগ নেতাকে হত্যা করেছে এবং মামলা হয়েছে বিএনপি জামাতের আমলে না, আর বিএনপি জামাত তো এখন ক্ষমতায় নাই, তো এই মামলাগুলোও হয়েছে তার আমলে, আওয়ামী লীগের আমলে। তো স্বভাবতই আওয়ামী লীগের আমলে কোনো একটা হত্যা মামলা তাদের নিজের দলীয় বিষয় থাকার পরে যখন হয়, বুঝতে হবে যে এটা খুব স্ট্রং এভিডেন্স বিদায়, কারণ ওটা তো বিরোধী দলের কাউকে বাজানো হয় নাই। তো সেই কানু দু হাজার ষোলো সালের যুবলীগ নেতা আবু বকর সিদ্দিক রানাকে হত্যার দায়ে এক নাম্বার আসামি, তাও কি এক নম্বর আসামি, সন্দেহভাজন আসামি তা কিন্তু না। এই আসামি হওয়ার পরে তিনি আজকে যাওয়ার কথা জেলে, কিংবা তার থাকার কথা ফাঁসির আসামি হিসেবে, ফাঁসির সেলে অথবা বিচার প্রক্রিয়ার মধ্যে, কিন্তু আমরা তাকে বানাই দিলাম মুক্তিযোদ্ধা, এবং মুক্তিযোদ্ধার অপমানের জন্য আমরা এই কানুর সাথে যারা জুতার মালা টালা দিছে এইটা নিয়ে রাষ্ট্র মেচাকার হয়ে গেল, সবাই ব্যস্ত হয়ে পড়লেন, কিন্তু কানুর আসল চরিত্র আমরা এখন পর্যন্ত দেখলাম না। এই কানুর ব্যাপারে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অভিযোগ ইতিমধ্যেই প্রচারিত হয়েছে, সেটা বিস্তর অভিযোগ আজকের পত্রপত্রিকায় এসেছে যে এই কানুকে গ্রেপ্তার করার জন্য আওয়ামী লীগ পর্যন্ত মিছিল করেছে, কানু এবং তার ছেলে বিপ্লবকে গ্রেপ্তার করার জন্য, এবং তারা সমাবেশ করেছে।
তা এখন কানু হঠাৎ করে মুক্তিযোদ্ধা হয়ে আপনার কাছে আমার কাছে অনেক সম্মানের পাত্র হয়ে যাচ্ছেন, কিন্তু একজন হত্যা মামলার আসামি। আমি একটু আগে আমার পেজে কথা বলার চেষ্টা করেছিলাম, ইউটিউবে দিতে চেয়েছি, কিন্তু নেটের প্রবলেমের কারণে একসাথে দিতে পারিনি বিধায় আমাকে আবার কথা বলতে হচ্ছে। আমি গবেষণা করে দেখলাম যে বাংলাদেশের আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের যত এমপি মন্ত্রী হয়েছে, এরা তো সবাই সবাইকে মুক্তিযোদ্ধাই দাবি করে, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে দেশটা স্বাধীন করছে তার বাবায়। তো শেখ মুজিবের সন্তান হয়ে শেখ হাসিনা যদি মুক্তিযুদ্ধের একেবারে বড় নেতা তারা দাবি করে, তো শেখ মুজিবের সন্তান শেখ হাসিনা যে বাংলাদেশের মানুষকে খুন করে, গুম করে, হত্যা করে পালিয়ে গিয়েছে, কানু কি তার চাইতে বড় কিছু হয়ে গেছে বাংলাদেশে? কানু কেন এখনো বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে? কানুর অবশ্যই যদি মুক্তিযুদ্ধের একজন সৈনিক হয়ে থাকেন, সেই পারপাসে তার সম্মান আমাকে দিতেই হবে। যেমনটা আমি শেখ মুজিবুর রহমান সাহেব বলেন, ওই হোসেন শহীদ সোহরাওয়ার্দী বলেন, ভাষা সৈনিক পূর্বের যত মানুষ ছিল তাদের কথা বলেন, শেরে বাংলা একে ফজলুল হক বলেন, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেন, এদেরকে আপনি রাষ্ট্র সম্মান করে। এখন শেখ মুজিবুর রহমান সাহেবের পঁচাত্তর সালের তার পট পরিবর্তনের আগে তার উপরে যে মানুষের ঘৃণা, সেটাকে তিনি বঙ্গবন্ধু থাকার কারণে বাদ হয়ে গেছে। তো বাংলাদেশে সমগ্র জায়গায় হত্যা, লুণ্ঠন, দুর্নীতি, অবিচার সব করেছে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের ওবায়দুল কাদেরও তো দাবি করে তিনি একজন মুক্তিযোদ্ধা। তো ওবায়দুল কাদের কোথায় এখন? চোরের গোষ্ঠী, চোর পালিয়ে বেড়াচ্ছে। তো আপনি যদি মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়ে কাউকে বাঁচাতে চান, তাহলে আপনি কি একজন খুনিকে বাঁচাবেন? জোতার প্রসঙ্গে পরে আসলাম যে একজনে জোতা দিছে, না হয় থুতু নিক্ষেপ করছে, না হয় কেউ কারো উপরে হ্যাঁ চড় থাপ্পড় মারছে, এই ধরনের অনেক অভিযোগ বাংলাদেশে প্রতিদিন ঘটছে, প্রতিটা জায়গায় ঘটছে। ছোটখাটো এরকম ঘটনা সব সময় সব আমলেই চলমান থাকে। তাই বলে কি একজন খুনের আসামি মার্ডার কেসের আসামির চাইতে বেশি কিছু? কিন্তু আজ দুঃখ নিয়ে বলতে হচ্ছে, আমরা মার্ডার কেসের আসামির অনুসন্ধান না করে আমরা অনুসন্ধান করছি বাংলাদেশের ওই যে বলে না যে মসজিদের চুরি, জোতা চুরির বিচার হয়। ওই মসজিদে একজন লোক গরিব মানুষ হয়তো জোতা একজোড়া চুরি করেছে, এটাও খারাপ কাজ, কিন্তু ওই জোতা চোরকে সবাই মিলে পিটায়। কিন্তু ওই মসজিদের যে কমিটির সভাপতি সেক্রেটারি যে ডাকাত, আস্তা চোর, মসজিদের পিলার চুরি করছে, তার বিচার এই দেশে হয় না। সেজন্য বলছি যে আজকের এই কানুকে নিয়ে এখন তো অনেক জায়গায় লিফলেটও বের হয়েছে। আমি এই যে একটা লিফলেট পাইলাম, এই যে মানুষগুলো, এগুলো দেখানো মানে ঠিক না। এখানে অনেকগুলো পয়েন্ট আসছে, তারা এগুলো নিয়ে আপনারাই গবেষণা করে দেখবেন যে তিনি কি কি অপকর্ম করেছে। কিন্তু আজকের আমি বাংলাদেশের জনগণের কাছে কয়েকটা প্রশ্ন রেখেতে যে চাই, যে কানুর জন্য অনেক কান্নাকাটি যারা করলেন, ভালো কথা। গত কয়েকদিন আগে আমরা দেখলাম বাংলাদেশের একজন সন্তান গ্রেপ্তার হয়েছে, তাকে দোষী সাব্যস্ত করা হলো, তার মাকে মেরে ফ্রিজের ভিতরে রেখেছে। দেখবেন কিন্তু সমস্ত নিউজে আসলো কেমন সন্তান তার মাকে হত্যা করেছে। কিন্তু তিন চার দিন পরে দেখলাম কি তার মাকে তিনি হত্যা করেন নাই, করেছেন অন্য মানুষরা। তার মানে এই যে দুই দিন পর্যন্ত তার নামে ভুয়া মার্কেটিং হলো এবং মানুষটার চেহারাটা কুৎসিত হিসেবে জাতির কাছে প্রকাশ পেল, তাহলে এই সন্তানের মান ইজ্জত কে ফিরিয়ে দিবে? মাকে হত্যার দায়ে কত কথা তাকে শুনতে হয়েছে, অথচ তিনি হত্যাকারী না। আজকের এই কানুর বিষয়টা সেম কাহিনী। কানু একজন হত্যাকারী, কানু একজন সন্ত্রাসী, কানু দু হাজার সালে তার আওয়ামী লীগের নেতাকে নিজে মেরেছে। এ ধরনের রিপোর্ট থাকা সত্ত্বেও তার জন্য তার পক্ষে দাঁড়িয়ে সবাই বক্তব্য দিলেন। অর্থই দাঁড়াচ্ছে একজন খুনি এখন মুক্তিযুদ্ধের সার্টিফিকেটটা শুধু ব্যবহার করছে খুন থেকে বাঁচার জন্য, তাই নয় কি? যদি তাই না হয় তাহলে আপনি কেন তার খুনের প্রসঙ্গটি যেখানে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে প্রচার হওয়ার কথা সেটা প্রচার না হয় একজন স্যান্ডেল, জোতা কিংবা থুতু নিক্ষেপকারীদের নাম আজকের প্রকাশ পাচ্ছে? এর মানে এই নয় যে থুতু নিক্ষেপকারী আমার কথা অনুযায়ী তিনি বিচার মুক্ত থাকবেন না। আমি প্রত্যেকটি অসঙ্গতিপূর্ণ কাজের বিচার চাইতে পারি, কিন্তু খুনের বিচার সবার আগে হওয়া উচিত নয় কি? এখনো এই কানু কিভাবে ঘুরে বেড়ায়, এখনো এই কানু কিভাবে বলে যে মানে মুক্তিযুদ্ধে আমাকে অপমান করা হয়েছে, অপদস্থ। আরে বেটা, তোর নেত্রী পালিয়ে গিয়েছে, তুই কেন এখনো পালাও নাই? তোর এখন তো থাকার কথা ছিল জেলে, তোর এখন তো থাকার কথা ছিল হত্যার কারণে বিভিন্ন জায়গায়, তোর এখন থাকার কথা ছিল কাস্টডিতে। আজকের বাংলাদেশে এই হচ্ছে দুরবস্থা। এই কারণেই আমি বারবার বলি, এই যারা নতুন নতুন মানে কথা বলেন, কোনো এক পিস দেখার চেষ্টা করেন। গত ষোলোটি বছর আওয়ামী লীগ কি করেছে বাংলাদেশে? মানুষ হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে। কতবার বলবো যে এই দেশের যখন বিচারের নামে প্রহসন করে সাঈদী সাহেবকে ফাঁসি দিল, নিজামীকে ফাঁসি দিল, আপনার কাদের মোল্লাকে ফাঁসি দিল, গোলাম আজমকে মেরে ফেললো, সাইদিকে ইঞ্জেকশন দিয়ে মারলো, মানে অন কাইন্ড অফ ফাঁসির রায় দিয়ে তারপরে আবার জেলের মধ্যে হত্যা করলো, এরপরে আপনার আপনার সাকা চৌধুরীকে হত্যা করলো, এরপরে আমান আল আজমি, মীর কাসেম আলীর সন্তান আরমান, তাদেরকে গুম করলো, তারপরে আপনার সাগর রুনিকে হত্যা করলো, এম ইলিয়াস আলীকে গুম করলো। এরকম বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে তারা কি না করেছেন।
তাহলে তাদেরকে নিয়ে আপনাদের কারো কোনো বিবৃতি তখন ছিল? হ্যাঁ, কানু একজন আওয়ামী লীগের হত্যাকারী, তার জন্য আপনি আসছেন নাচতে। কত সুন্দর কারবার বাংলাদেশে। আজকের এই যে আওয়ামী লীগ, আওয়ামী লীগ হচ্ছে এমন একটা অসভ্য অগণতান্ত্রিক সংগঠন, লজ্জা শরম কিচ্ছু নাই। এই কানুরে গ্রেপ্তার করার জন্য আওয়ামী লীগ মিছিল করছে। এখন এই পতিত স্বৈরাচার, ওদের তো আর কোনো কিছু নাই, এখন যা পায় টোকাইয়ে নিয়ে সেইগুলো ফেসবুকে আপ করে, সেগুলো দিয়ে তারা প্রচার করে, সেগুলো দিয়ে তারা টিকে থাকতে চায়। প্রিয় ভাইরা আমার, আমি জানতে পেরেছি এই কানু এবং তার ছেলে বিপ্লবকে গ্রেপ্তারের জন্য আওয়ামী লীগ মিছিল যেমন করেছে, এখন যে অভিযোগকে অভিযুক্ত করা হচ্ছে, এই অভিযোগের মধ্যেও হচ্ছে কর্মকাণ্ডটি হচ্ছে এই যে আপনার এই কানুকে গ্রেপ্তার, মানে এখন এই গ্রেপ্তারের জন্য আওয়ামী লীগ মিছিল করেছে এবং এই কানুর সাথে যে কর্মকাণ্ডটি এই মাত্র কয়েক দুই একদিন আগে হলো, সেখানেও কিন্তু ওই স্থানীয় তাদের নিজস্ব সমস্যা, ভাইজি, ভাইরপো, আত্মীয় স্বজনের সমস্যা এবং তার নিজস্ব সমস্যাকে ঢাকতেই এখন মুক্তিযুদ্ধের সার্টিফিকেট ব্যবহার করছে বলে কথিত আছে এবং এখন আলোচনায় আসছে। আজকের এই বাংলাদেশের সমগ্র জায়গায় এই কানুর মতো লোকেরা বিগত ষোলো বছরেও কিন্তু মুক্তিযোদ্ধাকে ঢাল হিসেবে ব্যবহার করেছে, সাইনবোর্ড হিসেবে ব্যবহার করেছে এবং সেই সাইনবোর্ড ব্যবহার করে তারপরে কিন্তু তারা বিভিন্ন জায়গায় পার পেয়ে গিয়েছে। আজও এইরকম পার পাওয়ার জন্য চক্রান্ত চলছে, কাজ চলছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি একজন মুক্তিযোদ্ধার সম্মান কামনা করি। সে যদি বাংলাদেশের যে কোনো জায়গায় সে থাকুক না কেন, সে উনিশশো একাত্তরের মুক্তিযোদ্ধা কিংবা বর্তমান সময়ের মুক্তিযোদ্ধা, প্রত্যেকটি মুক্তিযোদ্ধার আমি সম্মান জানাই। কিন্তু মুক্তিযোদ্ধা চোর হলে চোরের বিচার চাই, মুক্তিযোদ্ধা ডাকাত হলে ডাকাতের বিচার চাই, মুক্তিযোদ্ধা খুনি হলে খুনির বিচার চাই। কিন্তু বাংলাদেশে সেটা হয় না। বাংলাদেশে গত প্রায় আপনার ষোলো বছরে শুধুমাত্র মানুষরা জুলুমের শিকার হয়েছে, কেউ একটা শব্দ উচ্চারণ করতে, এখন তো কানুর জন্য লিখতে পারেন, বলতে পারেন, আর তখন সেই বলারও সুযোগ ছিল না। অতএব এই মানুষগুলোর জীবন আর আপনারা ফিরে হয়তো পাবেন না। কিন্তু এই নাটক, এই রঙ্গমঞ্চ বন্ধ করে আমাদের উচিত হবে সত্য বস্তুনিষ্ঠ সংবাদ জাতির কাছে প্রকাশ করা। আর আওয়ামী লীগ বাঁচে না মরে, না শেষ হয়ে গিয়েছে, না ধ্বংস হয়ে গিয়েছে, এইটা আমাদের দেখার কারো কোনো বিষয় নয়। আওয়ামী লীগ নিয়ে আমাদের চিন্তা করার কোনো টাইম নেই, সময় নেই এবং সময় দেওয়া উচিত নয়। এই আওয়ামী লীগ একটা ধ্বংসযজ্ঞ সংগঠন, এই আওয়ামী লীগ একটা অভিশাপ। এই অভিশাপগুলোর জন্য বাংলাদেশের জনগণের কোনো বিন্দুমাত্র তোয়াক্কা করার সময় নাই এবং করা উচিত নয়। কিন্তু যারা এগুলো করে পরিস্থিতির ঘোলাটে করার চেষ্টা করেন, ভিন্ন খাতে চেষ্টা করেন, তারা ভুল পথে আছেন। বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের সমান মর্যাদা দিতে হবে, কি মুক্তিযোদ্ধা আর মুক্তিযোদ্ধা ছাড়া। কারণ এই দেশের সকল মানুষ এই দেশটাকে স্বাধীন করার জন্য যে লড়াই করেছে, সেই চেতনা যেন বাস্তবায়ন হয়। হ্যাঁ, পাশাপাশি যে কোনো অপরাধ যারাই করবে তার বিরুদ্ধে অবশ্যই আমরা দাঁড়াতে চাই। কিন্তু যেমনভাবে আপনি ওই পাঁচজন ব্যক্তিকে এখন শুনলাম গ্রেপ্তার করছেন, ভালো কথা, এত দ্রুত আপনি একজন জোতার মালার জন্য গ্রেপ্তার করতে পেরেছেন, তত দ্রুত কি এই খুনের মামলার আসামিকে গ্রেপ্তার করে জেলে নিতে পেরেছেন কিনা সেটা আজকের আমার প্রশ্ন। আসুন সেই কাজটিও করে সরকার নিরপেক্ষতার পরিচয় দিবে। কানুকেও এই হত্যা মামলার কারণে গ্রেপ্তার দেখিয়ে হত্যা মামলার তদন্তের বিচার হবে। আর যারা তাকে জুতার স্যান্ডেল পরিয়েছে, সেটা যদি তাদের মামলায় প্রমাণ করতে পারে যে এটা কোনো দলীয় কিংবা অন্য কোনো কিছু, সেটা প্রমাণ করে সেই প্রমাণ অনুযায়ী বিচার যেটা হওয়ার সেটা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।